আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. আজকে রেসিপি শেয়ার করব এই শীতের সবথেকে সেরা সেরা চার রকমের পিঠার রেসিপি। আর এই পিঠাগুলো হবে অনেক বেশি মজার এবং লোভনীয়, খেতে যেমন মজা তেমন তৈরি করে নেওয়া একদমই সহজ। তো কিভাবে তৈরি করে নিয়েছি সব কিছু এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। আশা করছি আপনাদের এই রেসিপিগুলো দেখে ভালো লাগবে। তো চলুন দেখে নিই। তো সর্বপ্রথমে আমাদের চালের আটার খামিরটা তৈরি করে নিতে হবে। এই জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পানি। আজকে আমি পিঠাগুলো তৈরি করব মাত্র 1 কাপ পানি দিয়ে, আর এগুলো কিন্তু অনেক বেশি তৈরি হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু লবণ হয়ে যাবে বেশি। তো আমি লবণটা একটু মিক্স করে নিলাম। এরপর পানিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ চালের আটা। যে কাপে আমি পানি ব্যবহার করেছি ওই একই কাপে দিয়ে দিলাম চালের আটা 1 কাপ। এই আটাগুলো ব্যবহার করেছি ঘরে তৈরি করে নিয়ে আতপ চালের আটা। তবে যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে বাজারে কিনে নিয়ে আটাগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রেও কিন্তু হবে। তো আমার এইভাবে একটু মিক্স করে নেওয়ার পর এটা খামির তৈরি করে নিয়েছি। আর দেখে বুঝতে পারবেন খামিরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা যখন একটু টাইট হয়ে আসবে তখন একবার হাত দিয়ে তুলে দেখে নেবেন, একদম নরম যখন হয়ে আসবে তখন চুলার জাল অফ করে নামিয়ে নেবেন। আর হাতে যখন লেগে আসবে না তখনই কিন্তু নামিয়ে নেবেন। আর যদি হাতে লেগে আসে তাহলে একটু জাল করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন এই খামিরগুলো একটা থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নিব। যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এগুলো কিন্তু অনেক বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু একদমই ভালো হবে না। এই খামিরটার মধ্যে যখন একটু কুসুম গরম ভাব থাকবে তখনই কিন্তু এটাকে মেখে নিতে হবে। এখন আমি হাতে একটু পানি দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এটা আমি জাস্ট একবারই আমি হাতে পানি দিয়েছি, বারবার দিতে যাবেন না, তাহলে কিন্তু একদমই নরম হয়ে যাবে। তাহলে চুষি পিঠার ডিজাইনটা একদমই ভালো হবে না। তো আমার একবারই লেগেছে, এরপর কিন্তু আমার আর পানি লাগেনি। তবে খামিরটা তৈরি করে নেওয়ার সময় যদি আপনাদের অনেক বেশি ড্রাই হয়ে থাকে সেক্ষেত্রে একটু পানি দিয়ে শক্ত একটা do ready করে নেবেন। এই খামিরটাকে মেখে নেওয়ার পর স্মুথ একটা do ready হয়ে গেছে। ডোটা কতটা টাইট রেখেছি বা কেমন রেখেছি সেটা কিন্তু দেখে বুঝতে পারবেন। তো এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এখন কিন্তু আমাদের চুষি পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে হবে। চুষি পিঠাগুলো দুই রকমভাবে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। তো আমি দুই রকমইভাবেই দেখাবো। তো এর জন্য চপিং বোর্ডের মধ্যে আমি অল্প পরিমাণে আটা ছড়িয়ে নিলাম। এই ডোয়ের মধ্যে খুব সহজে আটাগুলো লেগে যাবে, এতে করে কেটে নিতে সুবিধা হবে। তবে একটা কাঁচির সাহায্যে এগুলোকে কেটে নিব। যারা কিন্তু একদমই পারে না ডিজাইনগুলো তৈরি করে নিতে, তারা ঠিক এইভাবে কেটে নেবেন, একটু লম্বা লম্বা করে আর পাতলা পাতলা করে, তাহলে কিন্তু হয়ে যাবে। যদি হাতের মধ্যে সময় না থাকে তাহলে কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবেন, একদমই সময় লাগে না আর চটজলদি তৈরি করে নেওয়া যায়। তবে এগুলো যদি চান একটু হাত দিয়ে লম্বা করে নিতেও পারেন, সেক্ষেত্রে হাতের তলার মধ্যে একটু রাখবেন আর একটু লম্বা করে ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। কেটে নিয়ে আটাগুলো নিয়ে ঠিক এইভাবে একটু হাত দিয়ে প্রেস করে লম্বা করে নেবেন, তাহলে হয়ে যাবে। যদি সময় কম ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা কাঁচিতে কেটে নেওয়া ব্যবহার করবেন, একটু লম্বা করে পাতলা করে কেটে নেবেন, তাহলে হয়ে যাবে।
আর আমাদের বাড়ির চুষি পিঠাগুলো ঠিক এইভাবে তৈরি করে থাকি। এর জন্য লম্বা করে কেটে নিব আর একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে ডোগুলো। আর ডোগুলো যখন একটু ছোটো করে কেটে নেবেন তখন ঠিক এইভাবে হাত দিয়ে প্রেস করে লম্বা করে কেটে নেবেন, এতে করে ডিজাইনটা খুব সুন্দর হবে আর দেখতেও ভালো লাগে। এগুলো তৈরি করে নিয়ে একদমই সহজ, তবে দেখে বুঝতে পারবেন একদম ছোট ছোট ডো নিচ্ছি। এর জন্য চুষি পিঠা তৈরি করে নেওয়ার জন্য অনেক বেশি সময় লাগে, তাই একার পক্ষে তৈরি করে নেওয়া একদমই সম্ভব না। তাই এই পিঠাগুলো তিনজন মিলে আমরা তৈরি করে নিয়েছি, এতে করে সহজভাবে তাড়াতাড়ি হয়ে গেছে। যখন এই পিঠাগুলো অনেক কয়টা করে হয়ে আসবে তখন মাঝে মধ্যে একটু করে আটা ছিটিয়ে নেবেন, তাহলে কি হবে একটার সঙ্গে একটা লেগে আসবে না, ডিজাইনগুলো নষ্টও হবে না। তো এই চুষি পিঠাগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। আর এই এক কাপ আটাতে কতগুলো চুষি পিঠা রেডি হয়েছে সেটা দেখে বুঝতে পারবেন। এখন এগুলো রান্না করে নিব। এই জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব লিকুইড দুধ 1 লিটার। আর লিকুইড দুধটাকে আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2টা এলাচ। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হবে। তেজপাতা দিয়ে দিব একটা, আর একটা তেজপাতাকে আমি ছোটো করে কেটে নিয়েছি। হাফ কাপ দিয়ে দিব খাজুরের গুড়। আর এই খাজুরের গুড়টা যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আখের গুড়টা ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। যদি চিনি ব্যবহার না করতে চান সেক্ষেত্রে 1 কাপ খাজুরের গুড় ব্যবহার করে নেবেন, তাহলে হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি লবণ। আর এই মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয় সেক্ষেত্রে টেস্টটা খুব সুন্দর হবে। এরপর সব শেষে দিয়ে দিব হাফ কাপ নারকেল কোড়া। আর এই নারকেল কোড়াটা দেওয়ার কারণে আরও বেশি মজার হবে। যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করবেন, যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই দিবেন। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। এই সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে যখন লিকুইড দুধটা ঠান্ডা থাকবে তখনই কিন্তু এই খাজুরের গুড়টাকে মিক্স করে নিতে হবে। তাই লক্ষ্য রাখতে হবে ঠান্ডা দুধে আগে ভালোভাবে মিক্স করে নিতে হবে গুড়টাকে, তারপর আপনার জাল করে নেবেন। আর যদি আগে থেকে জাল করে নেওয়ার পর গুড়টা ঢেলে দেন তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকে। এখন আমার সব কিছু মিক্স করে নেওয়া হয়ে গেছে। চুলার জাল অন করে নিয়েছি। আর দুধটা যখন ফুটতে শুরু করবে তখনই আমি এর মধ্যে চুষি পিঠাগুলো দিয়ে দিব। আর আমি কিন্তু আগে থেকে ঘন করে নিয়েছি, তাই আমার ঘন করে নেওয়ার দরকার নয়, জাস্ট আমার বলক নিলে পরেই আমি চুষি পিঠাগুলো দিয়ে দিব। আর এই চুষি পিঠাগুলো কিন্তু সাইজগুলো অনেকটাই ছোট আর লম্বা ছিল, তাই আমার সময় একদমই কম লেগেছে তৈরি হতে। এই চুষি পিঠাগুলো রান্না করে নেওয়ার সময় চুলার জাল মিডিয়াম টু হাই আঁচে ছিল। আর এর সময় লেগেছে মাত্র আমার 6 থেকে 7 মিনিট, এর থেকে সময় বেশি লাগেনি। যখন 2 থেকে 3 বার বলক নিতে শুরু করবে তখন এর মধ্যে যে তেজপাতাগুলো দিয়েছিলাম সেটাকে তুলে ফেলে দিব। এর থেকে বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই। এই চুষি পিঠাগুলো যদি আরও বেশি তৈরি করে নিতে চান সেক্ষেত্রে খামিরটা আরও বেশি তৈরি করবেন আর লিকুইড দুধটাও বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এইভাবে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পর এখন আপনাদের তুলে দেখাবো কেমন হয়েছে। যখন হয়ে আসবে তখন উপর থেকে কিন্তু ভাজতে শুরু করবে, তার মানে আপনাদের বুঝতে হবে এগুলো তৈরি হয়ে গেছে। তো আপনাদের লক্ষ্য করলে বুঝতে পারবেন এগুলো কিন্তু উপর থেকে ভাজতে শুরু করেছে। যখন উপরে ভাজবে তখন এগুলোকে চুলার জাল অফ করে নামিয়ে নেব। এইগুলো রান্না করে নেওয়ার পর কেমন ভাজতে শুরু করেছে উপর দিকে তাহলে দেখে বুঝতে পারবেন। আর রান্না করে নেওয়ার পর একটা ভেঙেও যাবে না বা একটা গলেও যাবে না, সেটা কিন্তু দেখে বুঝতে পারবেন। এখন চুলার জাল অন করে এটাকে নামিয়ে নিব। আর এটা নামিয়ে নেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন খাওয়ার জন্য।
অনেকে কিন্তু এটা গরম খেতে পছন্দ করে, অনেকে আবার ঠান্ডা খেতে পছন্দ করেন। তাই যেমনভাবে খেতে চান সেভাবে খাওয়া যাবে এটা। আর এই পিঠাগুলো কিন্তু অনেকগুলো নাম আছে, তাই আপনাদের কোন নামে আপনারা পরিচিত সেই নামটা আপনারা অবশ্যই জানাবেন। আর এই পিঠাগুলো খেতে কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। উপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি, তাহলে দেখতে সৌন্দর্য লাগবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি তৈরি করে নিব সুজির ভাপা পিঠা। আর এটা তৈরি করে নিয়ে একদমই সহজ। সর্বপ্রথম একটা বোলের মধ্যে নিয়ে নিব 1 কাপ সুজি। আর এই 1 কাপ সুজির জন্য দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 1 চামচ চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চিমটি লবণ। আর লবণটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দরভাবে হবে। এরপর দিয়ে দিব বেকিং পাউডার 1 চামচ। এই 1 চামচ বেকিং পাউডার দেওয়ার কারণে খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটার টেস্টটা খুব সুন্দরভাবে আসবে, যদি না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন। তো সব কিছু একসঙ্গে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পানি। তো এখানে 1 কাপ পানি যথেষ্ট, এর থেকে বেশি কিন্তু আর দেওয়ার দরকার নেই। যেই কাপে সুজি ব্যবহার করবেন ওই একই কাপে দিয়ে দিবেন 1 কাপ পানি, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এখন সব কিছু উপকরণ একসঙ্গে ফেটিয়ে নিব। ফেটে নেওয়ার কারণে এগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠবে। তো আমি এখন রেস্টে রেখে দেবো প্রায় 20 মিনিট। 20 মিনিট পর কিন্তু এটা অনেকটা আরও ফুলে উঠবে। 20 মিনিট পর দেখাচ্ছি এটা কিন্তু স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এটা আমি তুলে দেখাচ্ছি কতটা ঘন হয়ে গেছে। হাতের মধ্যে যদি সময় না থাকে সেক্ষেত্রে 10 থেকে 15 মিনিট রাখলেও হয়ে যাবে। এরপর সুজির ভাপা পিঠাগুলো বাটি দিয়ে ভাপিয়ে নিব। তবে সেক্ষেত্রে আপনার এক সাইজে 3টে থেকে 4টে বাটি নিয়ে নেবেন। এরপর 1 থেকে 2 ফোঁটা সাদা তেল দিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এতে করে যখন দেখবেন ব্যাটারগুলো দিবেন তাহলে কিন্তু নিচ থেকে লেগে আসবে না। এখন তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম সুজির ব্যাটারটা, সেটা এখন অর্ধেকটা দিয়ে দিব বাটির মধ্যে আর অর্ধেকটা রেখে দিব বলের মধ্যে উপরটা সাজিয়ে নেওয়ার জন্য। তো এইভাবে আমি 2 থেকে 3 চামচ করে দিয়ে নিলাম। আর দেখে বুঝতে পারবেন এটা কেমনভাবে দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণ করে খাজুরের গুড়। আর এখানে খাজুরের গুড় দেওয়ার কারণে খুব সুন্দরভাবে টেস্ট বের হবে। তবে খাজুরের গুড় না থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আখের গুড়টা ব্যবহার করতে পারবেন। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আবারও দিয়ে দিব খাজুরের গুড়। তবে চাইলে দিবেন, নাহলে স্কিপ করবেন, কিন্তু খেতে বেশি ভালো হবে। তো সর্বশেষে আমি যে ব্যাটারটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব এইভাবেই। তো 3টে বাটিতে একইভাবে দিয়ে দিব আর ভালোভাবে সিল করে নিব। পুরগুলো দেওয়ার পর ব্যাটারটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো সেট হয়ে যাবে। আর উপর থেকে কিন্তু ভেসেও আসবে না নারকেলগুলো। ভাপা পিঠাটাকে একটু ভাপ দেওয়ার আগেই আমি এটাকে একটু সাজিয়ে নিচ্ছি, এতে করে দেখতে সৌন্দর্য লাগবে। আমি এগুলোকে কিশমিশ আর চেরি ফল দিয়ে সাজিয়ে নিব, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সাজিয়ে নেবেন।
তো আমার সবগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে নিয়ে যাব চুলায়। এখন চুলার জাল অন করে আগে থেকে পানিটা গরম হতে রেখে দিয়েছি। এরপর একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিব। এখন ভাপা পিঠাগুলোকে আমি স্টিম করে নিব প্রায় 15 মিনিট। 15 মিনিটে খুব সুন্দরভাবে হয়ে যাবে, এগুলো কিন্তু টাইম লাগে না একদমই। তো ঢাকা দিয়ে রেখে দিব। আর ঢাকা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে ঢাকনার মধ্যে ছিদ্র আছে সেটাও কিন্তু বন্ধ করে দিতে হবে। তো আমি এটা বন্ধ করে দিলাম, এতে করে ভাপটা বের হতে পারবে না। 15 মিনিট পর ঢাকনা খুলে একটা স্টিক নিয়ে দেখে নিব এটা হয়েছে কিনা। যখন দেখবেন এটা ক্লিন আসছে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। এখন চুলার জাল অফ করে ভাপা পিঠাগুলোকে ঠান্ডা করে নিব। আর ভাপা পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে আসবে তখন এর মধ্যে একটা চাকুর সাহায্যে একটু সাইডগুলো আলগা করে নিতে হবে। সাইডগুলো যখন আলগা করে নেবেন দেখবেন খুব সহজে ভাপা পিঠাগুলো বের হয়ে যাবে। এইভাবে সব থেকে সহজ উপায় আপনারা কিন্তু ভাপা পিঠাগুলো রেডি করে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো দেখে তো নিলেন কত সহজভাবে এগুলো বের হয়ে গেছে, আর ভেতরটাও দেখে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে হয়েছে। তো প্রত্যেকটা ভাপা পিঠা একইভাবে তৈরি হবে। এগুলো কিন্তু আমার অনেকটাই বড় বড় তৈরি হয়েছে, তবে চাইলে আপনারা ছোটো ছোটো সাইজে তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে বাটিটা ছোট নিতে হবে। এই ভাপা পিঠাগুলো কিন্তু অনেক বেশি হেলদি হবে, তাই একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন। ভেতরটা আমি কেটে দেখাবো কেমন হয়েছে। আজকে সহজভাবে দেখানো ভাপা পিঠা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এখন আমি তৈরি করব দুধ চিতই পিঠা, আর এটা কিন্তু কম বেশি সবার কিন্তু অনেক বেশি পছন্দের একটি খাবার। তাহলে বেশি দেরি না করে চলুন দেখে নিই। চিতই পিঠা তৈরি করে নেওয়ার জন্য এখন আমাদের লাগবে আটা। তো আমি এখানে 1 কাপ উঁচু করে নিয়েছি আটা। এখন আমি দিয়ে দিব 1/4 স্পুন লবণ। এখানে লবণটা বুঝেই ব্যবহার করবেন। আর যদি অনেক বেশি চিতই পিঠা তৈরি করতে চান সেক্ষেত্রে আটাগুলো আরও বাড়িয়ে দিবেন। তো আমি এখানে আটা ব্যবহার করেছি আতপ চালের আটা। এখন কুসুম গরম পানি দিয়ে দিব, আর এটাকে একটা সফট ডোয়ের মতো তৈরি করে নিব। প্রথমে কুসুম গরম পানি ব্যবহার করলে খুব সুন্দরভাবে চিতই পিঠাটা তৈরি হবে। আর যদি আতপ চাল আপনাদের ঘরের মধ্যে না থাকে সেক্ষেত্রে কিন্তু বাজারে চালের আটা পাওয়া যায়, সেগুলো কিন্তু বাজার থেকে কিনে নিতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু চিতই পিঠাগুলো অনেক বেশি ভালো হবে। এখন আমি হালকা কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে একটা do ready করে নিয়েছি, সেটা কিন্তু দেখে বুঝে নিতে পারবেন। আর এটা একটা সফট do করে নেওয়ার পর এখন আমি আবারও দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। এখানে সব কিছু কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। এরপর অল্প একটু করে পানি দিয়ে লিকুইড একটা ব্যাটার তৈরি করে নিব। অনেক বেশি আগেতে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে, তাহলে সেক্ষেত্রে চিতই পিঠাটা একদমই ভালো হবে না। তো প্রথমে অল্প একটু করে পানি দিবেন আর দেখে নেবেন ঘনত্বটা কেমন হয়েছে। পিঠা তৈরি করে নেওয়ার জন্য ঘনত্বটা কেমন রেখেছে সেটা দেখে বুঝতে পারবেন। আমি একটা চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি। চামচের মধ্যে ব্যাটারটা কেমনভাবে লেগে আছে সেটা দেখে বুঝে নিতে পারবেন। এর মধ্যে আমি দিয়ে দিব নারকেল কোড়া 2 চামচ। আর 2 চামচ নারকেল কোড়া দেওয়ার কারণে অনেক বেশি কিন্তু টেস্ট হবে। তবে যদি আপনারা আটার পরিমাণটা বাড়িয়ে থাকেন সেক্ষেত্রে আরও একটু বেশি বাড়িয়ে দিবেন। এখানে 1 কাপ আটার জন্য 2 চামচ নারকেল কোড়াই যথেষ্ট। তো আমার লিকুইড ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এটা এখন আমার রেস্টে রাখা থাক, ততক্ষণ আমি পরের স্টেপের কাজগুলো করে নিব। দুধ চিতই পিঠা তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের দুধ নিতে হবে, আর এটা জাল করে নিতে হবে। এর জন্য আমি 500 গ্রাম দুধ নিয়েছি, আর আগে থেকে এটা জাল করে নিইনি, এখনই কিন্তু আমি জাল করে নিব।
আর এটা একটু জাল করে নেওয়ার পর ঘন করে নিতে হবে, অনেক বেশি ঘন করে ফেলবো না, জাস্ট একটু ঘন করে নিলে হয়ে যাবে। সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এর মধ্যে আমি দিয়ে দিব একটা এলাচ। এলাচটাকে আমি ফাটিয়ে দিয়েছি, আর এতে করে কিন্তু ফ্লেভারটা বেশি ভালো হবে। তো আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর কিন্তু চুলার জাল অফ করে ঠান্ডা করে নিব। এরপর মিষ্টির জন্য আমি খাজুরের গুড় ব্যবহার করব, আর এটা একটু ঠান্ডা করে নেওয়ার পরেই ব্যবহার করব। তবে যদি আপনারা চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এখনই দিয়ে দিবেন। এখন এই লিকুইড দুধটা ঠান্ডা করে নেওয়ার পর কুসুম গরম আছে, আর এই কুসুম গরমের মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও বেশ ভালোই হয়। যদি খেজুরের গুড় না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আখের গুড়টা ব্যবহার করতে পারবেন। আর এই লিকুইড দুধটা ঠান্ডা করে নেওয়ার কারণ একটাই, যদি অনেক বেশি গরমের মধ্যে এই খেজুরের গুড়টা দিয়ে ফেলেন তাহলে অনেক সময় দেখা যায় এই গুড় দেওয়ার কারণে দুধটা কেটে যাচ্ছে। যদি গরম গরম দিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এই দুধটা কেটে যাবে। যদি ঠান্ডা করে নেওয়ার পর দিয়ে ফেলেন তাহলে কিন্তু কিছুই হবে না। এই দুধ চিটে পিঠাগুলো তৈরি করে নেওয়ার সময় এগুলো একটু মাথায় রাখলে কিন্তু খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যাবে, আর এগুলো কিন্তু একটু নষ্ট হবে না। এখন এই কড়াইটাকে সাইডে রেখে দিব। এরপর পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের চিতই পিঠা তৈরি করে নেওয়া। আজকে পিঠাটা তৈরি করে নেওয়ার জন্য মাটির তাওয়া ব্যবহার করব। আর এখানে মাটির তাওয়া ব্যবহার করলে কিন্তু আগে থেকে গরম করে নিতে হবে প্রথমে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এটা গরম যখন হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে তৈরি করে নিয়ে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তাওয়ার মধ্যে অল্প পরিমাণে করে ব্যাটার দিয়ে দিব, অনেক বেশি বড় করব না, অনেক বেশি ছোট তৈরি করছি না এই পিঠাগুলো। যদি আপনারা সাইজ বড় বা ছোট করতে চান সেক্ষেত্রে ব্যাটারটা একটু কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এই ব্যাটারগুলো দেওয়ার পর অনেক বেশি ছিদ্র হতে শুরু করবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে হবে। যখন এই পিঠাটা হয়ে আসবে তখন এই সাইড দিয়ে একটু করে পানি দিয়ে দিব। আর সাইডে যখন পানি দিবেন তখন কিন্তু আরও বেশি সফট হয়ে আসবে। যখন পানিটা শুকিয়ে আসবে তখন এই ঢাকনাটা খুলে নিব। আর ঢাকনা খুলে নেওয়ার পর চিতই পিঠাটাকে তুলে নিব। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন খুব সহজে কিন্তু এটা উঠে যাচ্ছে। এটা উঠে যাওয়ার কারণ একটাই, যখন খুব সুন্দরভাবে হয়ে যাবে তখন সহজে উঠে যাবে। এটা দেখে বুঝতে পারবেন সাইড দিয়ে কিন্তু একটুও পুড়ে যায়নি বা লেগেও আসবে না। আপনাদের পিঠাগুলো যখন সফট হয়ে আসবে তখন একটা পদ্ধতিতে বোঝা যাবে, হাত দিয়ে যেমন খুশি তেমনভাবে ভাঁজ করে নিতে পারবেন। আর যদি এগুলো শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ভাঁজ হবেই না একদমই। আর যদি ভাঁজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ফেটে যাবে বা ভেঙে যাবে। তো আমি এই গরম দুধের মধ্যে এখন আমি এগুলো দিয়ে দিব। গরম গরম দুধের সঙ্গে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরও বেশি সফট হয়ে যাবে। পিঠাগুলো তৈরি করে নেওয়ার পর এভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবেন। আর রেস্টে রাখার কারণে আরও বেশি সফট হয়ে আসবে। তবে আমার হাতে একদমই সময় ছিল না, আর সময় না থাকার কারণে আমি সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি। চিতই পিঠাটা খাওয়ার জন্য পুরোপুরি রেডি। তাই আমি ভেতরটা একবার কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আর ভেতরটা দেখার পর আপনাদের বুঝে নিতে সুবিধা হবে কেমন হয়েছে। এই পিঠার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি এমনই সহজ পাওয়ার জন্য। এরপর আমি তৈরি করে দেখাবো আতা ফল পিঠা। আর এই আতা ফল পিঠাটা তৈরি করে নেওয়া যেমন সহজ তেমন দেখতে সৌন্দর্য। তো চলুন এই ফল পিঠাটা রেডি করে নিই। সর্বপ্রথমে আমাদের একটা নারকেল কোড়া নিতে হবে। এর জন্য মাঝারি সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি আগে থেকেই। এটাকে আমি এখন নিয়ে চলে যাব চুলায় পুর তৈরি করে নেওয়ার জন্য।
চুলায় কড়াই বসিয়ে আগে থেকে কোরানো নারকেলটা ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড় 1/4 কাপ। খেজুরের গুড় যদি 1/4 কাপ দেন এতে কিন্তু অনেকটাই মিষ্টি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা এলাচ, টেস্টটা যেন আরও সুন্দর হয় এর জন্য 1 চিমচি মতো লবণ দিয়ে দিলাম আর 1 থেকে 2 চামচ মতো পানি। এরপর সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নেওয়ার পর লো টু মিডিয়াম আঁচে আমি জাল করে নিব। আর এই পুরগুলো তৈরি করে নেওয়া একদমই সহজ, কোনো রকম সময় কিন্তু বেশি লাগে না। তো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এটা দেখে বুঝে নিতে পারবেন। কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। পুরটাকে রেডি করে নেওয়া হয়ে গেছে। এটা বেশি জাল করে নিলে পরে কিন্তু পরে ঠান্ডা হয়ে আরও টাইট হয়ে যাবে। এখন এই নারকেলের পুরটাকে একটা সাইডে রেখে দিব। পরবর্তী স্টেপের কাজগুলো করে নিচ্ছি। এর জন্য চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ লিকুইড দুধ। আর এই দুধটা যখন ফুটে আসবে এর মধ্যে আমি দিয়ে দিব চালের আটা 1 কাপ। এই ফল পিঠাগুলো 1 কাপ আটাতে কিন্তু অনেকগুলো তৈরি হবে, তবে চাইলে কিন্তু আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। তো এইভাবে আমি অল্প একটু করে দিয়ে একটা do ready করে নিলাম। আর এই ডোটা একটু সফট তৈরি হবে, অনেক বেশি টাইট করে ফেলবো না। তো কিভাবে তৈরি করছি একটু দেখে বুঝে নিতে পারবেন। যখন একটু জাল করে নেবেন তখন কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝে নিতে হবে এই ডোটা রেডি হয়ে গেছে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন দেখে বুঝে নিতে পারবেন কড়াইয়ের মধ্যে ছেড়ে আসছে আর লেগেও আসবে না। তো এটা দেখে বুঝে নিতে পারবেন কতটা সফট রেখেছি, এর থেকে বেশি আর টাইট করে ফেলবো না। তো আমি গরম থাকা অবস্থায় একটু মথে নিয়েছি। এরপর আমি আরও ভালোভাবে একবার মথে নিলাম। তবে এই ডোটা যদি আপনাদের কাছে টাইট হয়ে থাকে সেক্ষেত্রে হাতের মধ্যে একটু পানি নিয়ে ভালোভাবে মেখে নেবেন, তাহলে কিন্তু সফট হয়ে আসবে। তো এটাকে আমি একটু লম্বা করে কেটে নিলাম। এরপর ছোট ছোট লেচি কেটে নিব। একদম ছোট সাইজের করে নিতে হবে। এগুলো কিন্তু আতার ফলে যেমন সাইজ তৈরি হয় সেইভাবে সাইজ তৈরি করব। এর জন্য একদম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর লেচি কেটে নেওয়ার পর এগুলো গোল গোল করে নিতে হবে। তো কিভাবে গোল করে নিচ্ছি একটু দেখে নিলে বুঝে নিতে পারবেন এগুলো। এখন আমার সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই ছোট লেচিগুলোকে আমি গোল করে নেওয়ার পর দেখে বুঝতে পারবেন সব কিন্তু একই সাইজে তৈরি করে নিয়েছি। আর ঠিক এইভাবে নিয়ে একটা ছোট ছোট বাটি তৈরি করে নিতে হবে। তো হাতের সাহায্যে নিয়ে আমি একটা একটা করে বাটি তৈরি করে নিচ্ছি। তো হাত দিয়ে একটু প্রেস করে নিলে খুব সুন্দরভাবে একটা গোল বাটি তৈরি হয়ে যাবে। এইগুলো যতটা না বলে বোঝাতে পারবো তার থেকে কিন্তু দেখে বুঝে নিতে পারবেন। তো আমার সবগুলো বাটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে তৈরি করে নেওয়া পুরটাকে দিয়ে দিব। তো পুরটাকে কিভাবে দিয়ে নিচ্ছি একটু দেখে নিলে বুঝে নেবেন। এখন এই একটা করে ছোট বাটি নিতে হবে আর অল্প একটু করে পুর নিতে হবে। পুরের সাইজটা দেখে বুঝতে পারবেন আমি কতটা ছোট করে নিয়েছি। তো এটাকে নেওয়ার পর ঠিক এইভাবে একটু প্রেস করে নেবেন হাতের মধ্যে। তারপর ঠিক উপর থেকে একটু এভাবে চেপে চেপে পুরটাকে মুখ মরিয়ে নেবেন। আর এটাকে মুখটাকে খুব ভালোভাবে মরিয়ে দিতে হবে, নাহলে কিন্তু উপর থেকে বের হয়ে যাবে, তাহলে দেখতে খারাপ লাগবে। তো কিভাবে গোল করে নিচ্ছি একটু দেখে নেবেন। এরপর গোল করে নেওয়ার পর দেখে বুঝতে পারবেন কোনো রকমভাবে পুরটা বের হয়ে নাই। তো আমি আবার একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে খুব সহজভাবে বুঝে নিতে পারবেন।
দেখে তো নিলেন কত সহজভাবে পুর ভরে গোল করে নেওয়া যায়। আর এই গোলগুলো তৈরি করে নেওয়ার পর আমি আপনাদের দেখাবো আতা ফল পিঠাটা কিভাবে তৈরি করে নিয়েছি। তো এইভাবে হাতের মধ্যে নিতে হবে। তো হাতের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 10টা, তবে আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, সেক্ষেত্রে আতা ফলগুলো আরও বেশি মোটা মোটা হবে। আতা ফল পিঠাগুলো যদি মোটা করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের 10টা থেকে আরও বেশি দিতে হবে, তাহলে বেশি মোটা হবে। এখন আমি এটাকে হাত দিয়ে প্রেস করে কিভাবে আমি আতা ফলটাকে রেডি করে নিচ্ছি দেখেই বুঝে যাবেন। হাত দিয়ে প্রেস করে নিলে একটার সঙ্গে একটা খুব ভালোভাবে জয়েন্ট হয়ে যাবে, আর জয়েন্ট হয়ে গেলে কিন্তু আর এগুলো খুলে আসবে না। তো দেখে তো নিলেন কত সহজভাবে একটা তৈরি হয়ে গেল। আর এটা তৈরি করে নেওয়ার পর আমি এখন এটাকে একটু কালার করে নিব। এর জন্য হাতের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে একটু ফুড কালার। এখন এক ফোঁটা মতো গ্রিন কালার ব্যবহার করব। এখানে কিন্তু অনেক বেশি ব্যবহার করা যাবে না, অল্প পরিমাণে নিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে একটু কালার করে নিতে হবে। এতে করে আতা ফলগুলো দেখতে অনেক সুন্দর হবে। তবে যদি আপনার অনুষ্ঠানে কোনো রকম ব্যবহার না করে শুধুমাত্র ঘরে খাওয়ার জন্য ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কালারটা স্কিপ করতে পারবেন। কালার ব্যবহার না করে টেস্টের কোনো হেরফের হবে না। এগুলোকে আমি এখন ভাপ দিয়ে নিব। এর জন্য চুলায় কড়াই বসিয়ে এক কাপ মতো পানি গরম করে নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করেছে এর মধ্যে আমি দিয়ে দিলাম ছিদ্রযুক্ত একটা থালা। এরপর এই থালার মধ্যে আতা ফল পিঠাগুলোকে দিয়ে নিব। এই পিঠাগুলোকে স্টিম করে নিব মাত্র 10 মিনিট, এর থেকে বেশি স্টিম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ফেটে বের হয়ে যাবে। তো ঢাকা দেওয়ার পর আমি খুলে দেখাবো 10 মিনিট পর। তো 10 মিনিট পর দেখাচ্ছি, আর এগুলো কিন্তু কালারগুলো আরও সুন্দর হয়ে গেছে আর চকচকে হয়ে গেছে, দেখে বুঝে নিতে পারবেন। তো এগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই আতা ফল পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। তাই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই পিঠাগুলো যখন গরম থাকবে অনেক বেশি সফট হয়ে থাকবে। আজকের আতা ফল পিঠাটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। এই পিঠাটা ভাঙার পর আপনারা দেখে বুঝে নিতে পারবেন কতটা লোভনীয়। তাহলে আজকের মতো এইটুকুই। এরপর দেখাবো সবথেকে মজার একটা পিঠা, সেটা হচ্ছে ডিম চিতই পিঠা। এই পিঠাটা তৈরি করে নেওয়া কতটা সহজ সেটা দেখে বুঝে নিতে পারবেন। তো চলুন একবার দেখে নিই কীভাবে পিঠাটা তৈরি করে নিয়েছি। তো এখন পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমাদের আটাগুলো চেলে নিতে হবে। তো এর জন্য নিয়ে নিচ্ছি 3 কাপ আটা। পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আতপ চালের আটা ব্যবহার করছি, তবে আপনাদের কাছে না থাকলে বাজারে কেনা চালের আটাগুলো ব্যবহার করতে পারবেন। পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য অবশ্যই চালি দিয়ে আগে প্রথমে আটাটা চেলে নিতে হবে, এরপর পিঠার জন্য ব্যাটারটা রেডি করবেন। এখন পিঠা তৈরি করে নেওয়ার জন্য আটাটাকে রেডি করে নিয়েছি। এর সময় আমি দিয়ে দিব গরম পানি, আর গরম পানি দিয়ে একটা ডোয়ের মতো রেডি করে নিব। তো গরম পানিটা কেমন দিতে হবে সেটা আমি আগে থেকেই বলে দিচ্ছি। গরম পানি করার পর একটা আঙুল ডুবিয়ে দেখবেন, যখন দেখবেন একটা আঙুলে কয়েক সেকেন্ড মতো রাখতে পারছেন তখনই কিন্তু এই পানিটা রেডি হয়ে গেছে। মানে কুসুম গরমের থেকে একটু বেশি পানি গরম দিবেন, তাহলে ভালো হবে। তো এই গরম পানি দিয়ে আমি ভালোভাবে একটা do ready করে নিয়েছি প্রথমে। এরপর আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো কুসুম গরম পানি দিয়ে প্রথমে do ready করে নিয়েছি, তারপর আরও একটু বেশি পানি গরম দিয়েছি। এরপর মিডিয়াম টাইপের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এতে করে দেখবেন অনেক বেশি সফট তৈরি হবে পিঠাগুলো, আর উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে।
এখন ব্যাটারটা দেখে বুঝতে পারবেন অনেক বেশি পাতলাও করে ফেলা যাবে না বা অনেক বেশি মোটাও রাখা যাবে না, তাহলে পিঠাগুলো তৈরি হবে না ভালোভাবে। তো সর্বশেষে দিয়ে দিলাম লবণ হাফ চামচ, আর এই লবণটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আপনাদের আটা অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। ব্যাটারটা কেমন হয়েছে চামচের সাহায্যে তুলে নিলে দেখতে পারবেন। তো এটাকে আমি সাইডে রেখে দিব। এখন পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের ডিমটা রেডি করে নেওয়া। যেহেতু আজকে আমি ডিম চিতই তৈরি করব, তাই ডিমটাকে অবশ্যই আগে থেকে রেডি করে নিতে হবে। আমি 4টা ডিম চিতই তৈরি করব, আপনাদের পছন্দ অনুযায়ী ডিম চিতইটা তৈরি করে নেবেন, এই জন্য ডিমটাও নিয়ে নিতে হবে সেই অনুযায়ী। তো একটা ডিম ভেঙে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, এর মধ্যে দিয়ে দিব 2 চামচ মতো কুচানো পেঁয়াজ, মানে ছোটো করে পেঁয়াজ কেটেছি যাতে করে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, অনেক বেশি মোটা করে কাটতে যাবেন না, তাহলে পেঁয়াজগুলো সেদ্ধ হবে না। ঝালের জন্য দিয়ে দিচ্ছি মরিচ কুচি একটা, মানে ছোটো সাইজের মরিচ কুচি দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনেপাতা। আর ধনেপাতা, পেঁয়াজ আর লবণ একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন, তবে কিন্তু ভালো হবে। এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা। আর অবশ্যই এই চিতইটা তৈরি করে নেওয়ার জন্য ম্যাগি মশলাটা ব্যবহার করবেন, এতে করে অনেক সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি ভালো হবে। ডিম চিতই তৈরি করার জন্য লবণটা কিন্তু ঠিক মতো দিতে হয়, তবে কিন্তু টেস্ট আসবে। ডিমটা রেডি করে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিব। এরপর চুলায় একটা তাওয়া বসিয়ে নিয়েছি, কিছুক্ষণ সময় মতো নিয়ে এটাকে গরম করে নিয়েছি প্রথমে। তাওয়াটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ মতো ব্যাটার। ব্যাটার যখন আপনাদের ঠিক মতো তৈরি হবে তখনই কিন্তু উপর থেকে দেখবেন অনেক বেশি ছিদ্র হতে শুরু করেছে। এর মানে আপনাদের বুঝতে হবে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আগে থেকে রেডি করে নেওয়া সেই ডিমের মিশ্রণটাকে দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি, আর এটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। ভেতর থেকে কিন্তু কোনোরকমভাবে কাঁচা ভাবটা থাকবে না। পিঠাগুলো যখন হয়ে যাবে তখন এই তাওয়া থেকে তুলে নিতে হবে। এগুলো কিন্তু খুব সহজে উঠে যায়, একদমই কিন্তু তলার মধ্যে লেগে আসে না। তো সহজভাবে যখন তুলে নেওয়া যাবে। ডিম চিতই পিঠা তৈরি করে নেওয়ার জন্য একটা লক্ষ্য রাখতে হবে, ব্যাটার যদি ঠিকমতো না তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু ডিমটাও একদম ভালোভাবে তৈরি হবে না, ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। তো আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গেল। সেম একই প্রসেসে আমি আবার একটা তৈরি করে নিব। এইভাবে সব ডিম চিতই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই কনকনে শীতের মধ্যে যদি এরকম ডিম চিতই পিঠা পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। আর তলাটা দেখিয়ে দিলাম কেমন হয়েছে, একটু কিন্তু পুড়ে যায়নি। এই পিঠাগুলো যখন ভেঙে দেখাবো তখন আপনাদের বুঝে নিতে সুবিধা হবে যে ভেতর থেকে কোনো রকম কাঁচা ভাবটা নেই। আজকে ডিম চিতই পিঠাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।